তো ফাইনালি গাইস, আমাদের Indian bike driving three D গেমের ভিতর কিন্তু চলে আসছে নতুন আপডেট। এই আপডেটটি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে কতগুলো বাড়ি রয়েছে। চলো তোমাদের বাড়ির চিটকটগুলো জানো না। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই বাড়ি এখানে দুটো চেয়ার রয়েছে, তাছাড়া একটি বড় সিঁড়ি রয়েছে। চলো তোমাদের ড্রোন মোড দিয়ে ভালোভাবে দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছ যে আমি ড্রোন মোড অন করে নিয়ে এখানে ওখানে একটা স্টেডিয়াম দেখা যাচ্ছে, তাছাড়া এখানে একটি নতুন শহরও রয়েছে। চলো তোমাদের এগুলো ভালোভাবে ঘুরিয়ে নিয়ে আসা যাক। তা ঘুরিয়ে নিয়ে আসার জন্য আমি আগে এখানে হেল্পটা লাগাই নেই। এখানে আমি নাইন ওয়ান টু নাইন দিয়ে হেল্প লাগাই নেই। তারপর এখানে আমি এখানে এসে এখানে একটা জিএক্সআর বাইক নিয়ে নেই। এটিকে এখন ঘুরিয়ে আমি ভালোভাবে তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। আগে ওখান দিয়ে চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসা যাক। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে বড় বড় কিছু বাড়ি রয়েছে। এখন চলো তোমাদেরকে আমি ঘুরিয়ে ওই পাক দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাছাড়া এখানে রাস্তার মধ্যে কিছু রয়েছে, ইট রয়েছে। এখানে কিন্তু আরো বেশ কিছু বড় বাড়ি রয়েছে। চলো তোমাদের আরো এখানে ঘুরিয়ে নিয়ে আসা যাক। এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে বড় একটি কার রয়েছে। তো চলো ওখানে ওই যে যে একটা গাছগুলো যে দেখা যাচ্ছে সেখান থেকে তোমাদের একবার ঘুরিয়ে নিয়ে আসি। তোমরা কিন্তু এখানে যে দেখতেই পাচ্ছ। আরো চলো তোমাদের ওইখান দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক। তাছাড়া এখানে একটি কিন্তু নিউ উডান সিটি লিঙ্ক রয়েছে। এখানে এখানে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যদি উঠতে যাই তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তা আমি তোমাদের এটা ড্রোন দিয়ে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ঠিকই দেখো, এখানে উঠে তোমাদের ভালোভাবে ড্রোন দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা Indian bike driving three D. আর একটা কিন্তু এখানে কিন্তু নতুন সিটি আর একটা। তো এখন চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা এটা কিভাবে অ্যাড করবে। তাছাড়া তোমাদের ওই যে একটা হিমালয় পর্বতের মতো কিছু একটা দেখা যাচ্ছে, ওটার উপরে দিয়ে তোমার তোমাদেরকে আগে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়ে আসি।
এটা কিন্তু দেখতে কিন্তু অনেক বড়। তাছাড়া এখানে কিছু ইট রয়েছে। তোমাদের এটা পুরো দেখালে এই ভিডিওটা একটু বড় হয়ে যেত। তাছাড়া এখানে তোমরা দেখতে পাবে ওখানে কিছু একটা ব্রিজ অ্যাড হয়ে গেছে। তাছাড়া এখানে নতুন ব্রিজ কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এই এই সিটির লিঙ্ক তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। এই সিটির লিঙ্ক হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাও, তাছাড়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রথমকার ভিডিওটা দেখে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে নিয়ে নিতে পারো। এটি ইন্টারনেট অপশনে পেস্ট করে দিতে পারো।